নমস্কার, আমরা আজকে রয়েছি বনগাঁতে। বনগাঁর পোলতা এলাকায় আরণ্যক নার্সারি বলে একটা নার্সারি রয়েছে, সেখানেই কিন্তু আমরা এসেছি আজকে।
নার্সারি আরণ্যক।
নার্সারি আরণ্যক, তাই তো? নার্সারি আরণ্যকে আজকে আমরা আছি। আর এখানে দুর্দান্ত নানা ধরনের বুগানভেলিয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়। রিটেল এবং হোলসেল দুরকমভাবেই আপনারা পাবেন। যারা মনে করছেন যে বাড়ির ছাদ বাগানে অথবা বাড়ির বাগানে গাছ কিনবেন, এখানে স্বল্প মূল্যে, একদম সুলভ মূল্যে গাছ পেয়ে যাবেন। আর এছাড়া যারা মনে করছেন যে না নার্সারি আছে গাছ নেবেন, তাহলে হোলসেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি সবার প্রথমে আপনাদেরকে দেখাই, এখানে বুগানভেলিয়ার কিছু কালেকশন আছে, কিন্তু দাদা বললেন যে নাকি বুগানভেলিয়ার জন্য আলাদা একটা বাগান রয়েছে নাকি? তো কেমন আছেন বলুন?
আচ্ছা, ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আর খুব সুন্দর লাগলো আপনার নার্সারিটা, এই সামনের থেকে যেটুকু দেখলাম দেখে খুব সুন্দর লাগলো। আর আপনার কাছে শুনলাম যে মাত্র 50 টাকা থেকে নাকি গাছ পাওয়া যাচ্ছে বুগানভেলিয়া।
হুম হুম, 50 টাকা।
আচ্ছা, আর একটু ম্যাচিওর গাছ হলে 150 টাকা মতো রিটেল প্রাইস যাচ্ছে,
150 আছে, 100 আছে, 100-র ওপরেও আছে।
100 150। আচ্ছা
পুরোনো 4-5 বছরের গাছগুলো দামটা একটু আলাদা।
আচ্ছা, 4-5 বছরের গাছের তাও কীরকম দাম?
সেটা ওই গাছটা দেখাবো যখন, তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আপনার এখানে স্পেশালিটি কি গাছ? একটা নার্সারিতে স্পেশালিটি থাকে, আপনাদের এটা স্পেশালিটি কি? মানে অনেক।
সব সব রকমই চেষ্টা করা আর কি।
আচ্ছা,
যেমন ফলের গাছ, ফুলের গাছ তো আছে, ফলের গাছের আমের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, নিজস্ব মাদার ব্লক আছে,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি তো ঘুরে দেখাবেন আমাদের অবশ্যই। ঠিক আছে, তাহলে এইগুলোই আমরা একটু পরে আসছি। এই গাছগুলো বললেন যে এখানে 100 150 এরকম দামে রয়েছে, মানে গাছ বুঝে দাম। আচ্ছা, বিভিন্ন মিক্সড আমি দেখলাম যে এখানে মানে মাল্টি কালারও রয়েছে, মানে ওই মিউটেড হয় যেটা,
যেরকম র্যান্ডাম ভ্যারাইটি আছে।
হ্যাঁ র্যান্ডাম ভ্যারাইটি রয়েছে। আর খুব সুন্দর লাগছে দেখতে এই গাছগুলো। তো এখান থেকে আমি যদি পারি একটা দুটো গাছ আজকে নিয়ে যাব। আর চলুন তাহলে একটু দেখি আপনাদের কি রয়েছে।
এগুলো সিজন ফ্লাওয়ারের তো বিভিন্ন টাইপের আছে আর কি।
এগুলো তো সিজন প্রায় শেষ।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, কিছু গরমেরও আছে।
হ্যাঁ আচ্ছা, ওগুলো সালভিয়া, ওগুলো আমার ছিল।
গরমের যেরকম হ্যাঁ হ্যাঁ, গরমের যেরকম জিনিয়াটা আছে।
জিনিয়া, ওটা গরমে হয়।
হ্যাঁ, তারপরে রুট বেকিয়া আছে।
আচ্ছা, স্ট্রবেরি গাছ দেখলাম আছে,
হুম, রুট বেকিয়া আছে, এই যে এইগুলো রুট বেকিয়া,
ওগুলো ওগুলো সব গরমে হয়।
গরমের ফুল।
আর ওই এক ধরনের হয় ওই শীষের মতো ওঠে যে ফুলগুলো, কি কি বলে ওগুলোকে?
অ্যান্টিরেনিয়াম গ্ল্যাডিওলাস।
না, এরকম শীষের মতো ওঠে, উঠে স্টিক হয়, ফুলের স্টিক আর কি, স্টিকের মতো হয়।
ও লিলিয়াম আছে,
হতে পারে, হতে পারে, আমার নামটা সঠিক মনে পড়ছে না এখন। এটা হচ্ছে সিলভিয়া, এগুলো সালভিয়া, সালভিয়া।
স্যালভিয়া, স্যালভিয়া।
স্ট্রবেরি গাছ মাত্র 20 টাকায় বিক্রি হচ্ছে নাকি ওই কালো ব্যাগেরগুলো?
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা।
বাহ। আর বড় গাছও আছে নাকি স্ট্রবেরি?
হ্যাঁ, গাঁদাগুলো, এগুলো হাইব্রিড গাঁদা, এগুলোও বড় গাছ 20 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এগুলো হেলিফিসাম আছে, ওগুলোও 20 টাকা।
আচ্ছা, বাহ।
আর যেগুলো কালো প্যাকেটে ছোটো পলি প্যাকেটে ওগুলো সব 10 টাকা।
আচ্ছা,
আর যেগুলো বস্তা প্যাকেটে ওগুলো সব 20 টাকা।
এই ইয়েগুলো, এগুলো স্ট্রবেরি গাছ তো?
হ্যাঁ, এগুলো সব স্ট্রবেরি 20 টাকা।
এগুলো কত করে? 20 টাকা করে। আচ্ছা, আর এছাড়া ওদিকে আছে নাকি?
হুম, এদিকে আছে।
এখানে আবার কিছু বুগানভেলিয়া আছে
হুম, এগুলো ওই 100 রেঞ্জের আছে।
100 রেঞ্জের।
হুম,
এখান থেকে একটা নিয়ে যেতে হবে।
এগুলো এই দেখো
লালের মধ্যে দরকার আমার, একদম রুবি রুবি টাইপের।
আমের বিভিন্ন ভ্যারাইটি আছে। আমের এইটা যেরকম ব্যানানা ম্যাঙ্গো, এটা হ্যাঁ থাইল্যান্ডের একটা সেরা আমের মধ্যে এটা।
ব্যানানা ম্যাঙ্গো, আচ্ছা, মানে লম্বাটে হয় আমটা নাকি, কলার মতো দেখতে হয়?
হ্যাঁ, এরকম লম্বা কলার মতন দেখতে।
আচ্ছা, ওই জন্য ব্যানানা ম্যাঙ্গো নাম হয়েছে। বাহ।
হুম, এইটা যেরকম মিয়াজাকি।
এটা মিয়াজাকি।
হুম হুম হুম।
এই চারাগুলোর দাম কিরকম আছে?
এগুলো আপনার এই খুচরো আর কি বিক্রি করা হচ্ছে 300 টাকা।
300 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি ওই কলম করা গাছ?
হুম, রিটেল আর কি। হ্যাঁ, সবই কলম করা যায়, নিজস্ব মাদার ব্লক আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর এপাশে, আরে বাবা, বাইরে থেকে বোঝা যায় না যে নার্সারির ভিতরে এত বড়।
চলুন আর একটা, এগুলো ওই 12 মাসে কাঁঠাল যেগুলো আর কি।
আচ্ছা, ওই পিঙ্ক কাঁঠাল যেগুলোকে বলে, এঁচোড় খাওয়া হয় আর কি।
হুম হুম। হ্যাঁ, ওগুলো অ্যাকচুয়ালি নাম আর্লি ভিয়েতনাম।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওই বগনভেলিয়া টপ আপ করার জন্য, মানে উপরে গ্রাফটিং করার জন্য পুরোনো, এই যে বগনভেলিয়া কাগজ ফুল যেটা, হ্যাঁ, উপরে গ্রাফটিং করার জন্য ওখানে।
ওগুলো ওগুলো, ও এইটা এইটা এগুলো। আচ্ছা,
আচ্ছা, চলুন তাহলে আর এক জায়গায় যাই।
এটা সাদা রয়েছে, শুভ্রা, তাই তো?
শুভ্রা হয়।
শুভ্রা হোয়াইট।
হুম হুম।
আচ্ছা, বাহ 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 বাহ।
ও হয়
গ্রাফটেড বুগানভেলিয়া কত থেকে শুরু হয়?
ওই কালার পিছু 100 টাকা করে নেওয়া হয় আর কি। ধরুন মাল্টিগ্রাফ যেগুলো দেখা গেলো একটা দুটো কালার থাকে, 200 না তিনটে কালার 300 400 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 টাকা। ও আচ্ছা, মাল্টি কালার,
5টা 700।
মানে কেউ যদি চায় 10টা কালারের বুগানভেলিয়া নেবে সেটাও নিতে পারে, পার কালার 100 টাকা করে।
আর হুম,
বাহ।
আরেকটা বাগানে রয়েছে।
হ্যাঁ চলুন, খুব সুন্দর লাগলো দেখে। আর আরেকটা বাগান রয়েছে, ওই বাগানে এখন আমরা যাচ্ছি, চলুন যাওয়া যাক।
এটা যেরকম আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের যে রিসার্চ সেন্টার আছে, পুষার, পুষার শেষটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওটা তো থাইল্যান্ডের ব্যানানা আছে ওখানে।
আচ্ছা, মানে ওখানে যেটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো স্যাম্পেল, মাদারগুলো আলাদা আছে।
আচ্ছা, আবার মাদার ব্লক আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফল দেখার জন্য। হ্যাঁ, এই পুষার, হ্যাঁ হ্যাঁ, ফল এইবার হবে, বিভিন্ন ভ্যারাইটি আছে, এগুলো পুষারই আছে।
আচ্ছা, তা ফল টল দেখতে তো মানুষজন আসে বোধহয়। আচ্ছা আচ্ছা, তাহলে শুধুমাত্র ফুল গাছ না, বিভিন্ন ফল গাছও রয়েছে।
এটা যেরকম হচ্ছে মিয়াজাকি আছে।
এটা মিয়াজাকি, এত সুন্দর বোল হয় মিয়াজাকিতে।
হুম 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 হুম।
আমটা লাল হয় না?
হ্যাঁ হ্যাঁ, লাল, পুরো লাল।
আচ্ছা, বাহ।
ব্যানানা টবে 50 লিটারের ড্রামে আছে।
আচ্ছা, এগুলো বিক্রি হয় না? না বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ
মানে কেউ যদি চায় তখন কীরকম দাম পড়ে?
হ্যাঁ।
ধরুন এই যে যে গাছটা আছে।
এগুলো ধরেন এই 4 বছরের গাছ তো, এগুলো এই 4000 টাকা এরকম হয়।
হ্যাঁ, 4000 টাকা মতো। আচ্ছা
আর এমনি ছোট গাছের দাম আলাদা।
আচ্ছা, মানে কেউ যদি নিজে নিয়ে বড় করতে চায়।
এগুলো হচ্ছে, হ্যাঁ, পুষার অরুণিমা।
অরুণিমা, আচ্ছা আচ্ছা, দুরকম হয় না?
হুম হুম।
অরুণিকা অরুণিমা দুরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা আছে।
আচ্ছা, আপনাদের গুগল ম্যাপে বোধহয় এই বাগানটারই ছবি দেয়া।
এই বাঁদিকে এই একটা এইরকম সব দেওয়া আছে, এগুলো সব ব্যানানা ম্যাঙ্গো, সব মুকুল।
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো এগুলো।
হুম। এখানে আছে আপনার
আচ্ছা, অনেকে বলে যে কস্তুরি ম্যাঙ্গো যেটা, ও
কস্তুরি ম্যাঙ্গো তেমন ফল টল আসা তেমন ভাবে দেখা হয় না, ওইটা পাতার রংটাই শুধু লাল, হ্যাঁ কালো।
হ্যাঁ হ্যাঁ, মানে শুনেছি ওই কালো কালো লাল মতো পাতা হয়, ওই জন্য নাকি দেখারই শো নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর বিভিন্ন টাইপের ভ্যারাইটি আছে।
আচ্ছা
এটা যেরকম হচ্ছে আপনার কিং অফ চাকাপাত, কাঁচায়ও মিষ্টি পাকায়ও মিষ্টি।
আচ্ছা, কাঁচাও মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, এক একটা 500-600 গ্রাম করে ওয়েট হয়।
বাহ বাহ, দারুণ।
হ্যাঁ, এখানে ছোট গাছে মুকুল আছে যেগুলো, এগুলো মিয়াজাকি।
এগুলোর চারা কীরকম দাম? এ তো সব আইডি দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সব এরকম এ করাই আছে আর কি।
এগুলো কীরকম দাম?
এগুলো এরকম এরকম পজিশনের গাছ 300 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ, 300 টাকা করে।
আর ছোট হলে দু কাজের মালের দাম অনেক কম হতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো মাল্টিগ্রাফটের পুরনো, মানে গাছগুলো সব বয়সের গাছ আর কি।
আচ্ছা,
গড়ে এগুলো সব 300 টাকা করেই আর কি বিক্রি করা হয় আর কি।
এক একটা।
হ্যাঁ, দুটো আছে, তিনটে আছে, বিভিন্ন টাইপের আছে আর কি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আপনারা ডেলিভারি করেন? মানে কেউ যদি ফোন করে বললো যে আমার এত গাছ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো করা হয় আর কি, বেশি লার্জ স্কেলেই যায় আর কি।
আচ্ছা আচ্ছা, লার্জ স্কেলে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এটা তো অবশ্যই, কেউ দেখা গেল একটা দুটো গাছ চাচ্ছে, অত দূরে তো দিয়ে আসা সম্ভব না।
এগুলো ওই 12 মাসের কাঁঠাল যেটা, হুম, ফিঙ্গারের ছোটো চারা।
আচ্ছা, ওই পিঙ্ক কাঁঠাল যেটাকে বা, এই গাছ সব 300 লাইন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পুরোনো গাছ এগুলো,
আচ্ছা, হ্যাঁ, ওই তো ইয়ে দেখে বোঝা যাচ্ছে।
সব ওই নতুন না, যে বেডে পার এক কস দু কস হলো।
আচ্ছা আচ্ছা, এটা এটা একটু দেখাবেন? এই যে এটা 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 কোনটার সাথে আছে?
এই
ও, ওটা আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে গেটে দেয়, এইসব ভালো জাতগুলো গেটে দিতে।
ওটা এটা এইটা এইটা খুব সুন্দর, এইটা
এটা
হ্যাঁ খুব সুন্দর। এদিকে আছে এই একটা খুব সুন্দর
একটা সাদা জাম আছে, এই যে থাইল্যান্ডের।
সাদা জাম,
হ্যাঁ, জামটার রং হচ্ছে সাদা, টেস্ট হচ্ছে একদম পুরো আর কি আপনার জামেরই মতন টেস্ট, শুধু কালারটাই সাদা, কালো জামের মতনই টেস্ট, কালারটা সাদা, খেতে খুব ভালো।
কালারটা সাদা। আচ্ছা আচ্ছা, এটা নিতে গেলে কীরকম দাম পড়বে? এটা ওটা
ওগুলো বিভিন্ন সাইজের আছে তো,
এই যে এইটা পার্টিকুলারলি এইটা যদি নিতে,
এগুলো এমনি নতুন কালেকশন আছে।
মানে এটা বিক্রির জন্য নেই?
না, নতুন কালেকশন।
আচ্ছা, ও
এখানে এইসব
ও আচ্ছা
মাল্টিগ্রাফ পুরোনো গাছের সব এগুলো।
আচ্ছা, সাবাস।
ধরেন এখন নিউ নিউ ভ্যারাইটি ছোট্ট ছোট্ট চারা আর কি দেখা যাচ্ছে যে অনেক দামে, এগুলো দেখা যাচ্ছে যে ওই সেম ভ্যারাইটি এই বড় গাছে সব ডালে ওই বেঁধে গেলো, মানে পুরোটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি।
হুম
মানে নতুন গাছের থেকে ডাল কেটে পুরোনো গাছের সাথে গ্রাফটিং করা,
হুম, টপ আপ করে মানে পুরো গাছটাই ধরেন একটা গাছ বাড়তে তো অনেক টাইম লাগে, আর সেইটা আর কি একটা ম্যাচিওর গাছে আর কি।
অনেক টাইম লাগে। এগুলো কেউ কিনতে চাইলে এগুলোর কীরকম দাম আছে?
এগুলো ফুল টুল ফোটার পরে তখন,
মানে বিক্রি এখনই হবে না, ফুল টুল ফুটবে মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোনো গাছগুলোর গ্রাফটিং করে দেয়া আছে পুরোনো গাছের সাথে।
হ্যাঁ, ফুল টুল ফুটলে মানুষের পছন্দে আসার দরকার আছে তো।
এগুলো কি?
কোনটা? ওগুলো বোগেনভেলিয়ার ওই কাটিং থেকে প্রোডাকশন বিভিন্নভাবে হয় তো,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুগানভেলিয়ার বেশ ভালো কালেকশনই আছে। আর ইদানিং এই বুগানভেলিয়া মানে মানুষের ইন্টারেস্ট খুব বেড়েছে বুগানভেলিয়ার প্রতি। এই গাছগুলোর কীরকম আছে?
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, এগুলো সবই পুরোনো গাছ, নতুন গাছ এদিকে আছে। হ্যাঁ,
আচ্ছা,
এগুলো বিভিন্ন ভ্যারাইটির আছে,
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। আরে বাস,
যেগুলো 50 টাকা করে বলছিলাম।
হ্যাঁ 50 টাকা করে এগুলো।
হুম, এগুলো ধরুন এখানে 13টা ভ্যারাইটি আছে, 13 রকম। যারা বেসিক প্রথমে বোগেনভেলিয়া করতে চাইছে তাদের পক্ষে ধরুন 13টা কালার একবারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওগুলো ডক্টর রাও না?
দেখা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি ডক্টর রাওতে কীরকম ফুল এসেছে। আমার বাড়িতে দুটো ডক্টর রাও আছে, একটাতেও এখনো ফুল আসেনি। এই বোধহয় গরমে ফুল আসা শুরু হবে নাকি?
হুম হুম, শীতের থেকেই শুরু হয় আর কি।
এটা গ্ল্যাবরা হোয়াইট, এটা
না, গ্ল্যাবরা হোয়াইট না, এটা শুভ্রারি।
ও শুভ্রা।
হুম,
আচ্ছা, বাহ, 13টা কালার এখানে, তাই তো?
হুম, এখানে পার্থ আছে।
পার্থ, ওয়াটারমেলনও তো আছে দেখলাম ওখানে, বোধহয় ওয়াটারমেলন আছে না?
হ্যাঁ, এগুলো আলাদা আলাদা ইয়ে আছে। এখানে 13টা এইভাবে।
50 টাকা করে শুরু গাছ।
হুম হুম,
বাহ, এখানে 50 টাকা। এই পাশে যে গাছগুলো আমি দেখছি আমার খুব নজর কাটছে অ্যাকচুয়ালি। এই যে গাছটা আমি যদি বলি, এটা কীরকম দাম আছে?
400 টাকা।
400 টাকা। দারুণ কালেকশান। এই রোয়েতে কি সবই 400?
না, এখানে এইটা আছে, এটা আছে, এখানে আছে।
হ্যাঁ,
এই স্টিক দিয়ে যেগুলো ভাগ ভাগ করা আছে এগুলো সব ভালো ভ্যারাইটি আছে।
400। আচ্ছা,
এখানে আবার এই যে এখানে এগুলো সব আবার 100।
100।
হ্যাঁ, পুরোনো গাছ সব।
আচ্ছা, এগুলো 400।
হুম হুম।
ব্যাপক কালেকশান। মানে হ্যাঁ,
আর একটা জিনিস আমার কাছে আছে, গাইনোরা বলে একটা মেডিসিন প্লান্ট আর কি।
আচ্ছা,
ওটা হচ্ছে আপনার সুগারের জন্যে ব্যবহার করে অনেকে।
হ্যাঁ, সুগারের জন্য, মানে সুগারের রুগীরা খেলে ওটা সুগারটা কন্ট্রোল করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুগার, তারপরে আপনার কোলেস্টেরল, প্রেশার নর্মাল, হ্যাঁ, খালি পেটে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইন্টারনেট থেকে দেখা আর কি।
আচ্ছা,
কোনো প্ল্যান্টের নাম তো সুগার প্ল্যান্ট বলে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে গাইনোরা প্রোকিউমা,
গাইনোরা
প্রোকিউমা।
প্রকিউমার। আচ্ছা, সাবাস, এ তো দেখে বোঝার উপায় নেই,
এই যে এইগুলো। হুম হুম। এগুলো বাড়িতে লাগানো থাকলে স্যালাড হিসাবেও খাওয়া যায় বিভিন্নভাবে।
স্যালাড হিসেবে।
হ্যাঁ, মানে শরীরের, মানুষের শরীরে ভালো উপকার করে।
সাবাস,
হ্যাঁ,
দারুণ তো, ব্যাপক। যে এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো খুচরো এমনি 50 টাকা করে বিক্রি করা হয়।
50 টাকা করে।
হুম,
আর কেউ যদি লটে নেয়, মানে পাইকারি নেয়?
লটে নেয় তার তো আলাদা দাম, সে তো একসাথে সব বিক্রি করতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বিক্রি করবে, হ্যাঁ।
দেখা গেলো 200 নিল, সে তো নিয়ে এইবার একটা একটা করে বিক্রি করতে হবে। 50 টাকা করে এমনি বিক্রি হয়, তবে লার্জ স্কেলে নিলে বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা। মানে যারা আর কি আমাদের ভিডিও দেখছেন, যদি কেউ প্ল্যান্ট সেলার থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনের ওপরেও এই মুহূর্তে ফোন নাম্বারটা শো করছে। আপনারা ডাইরেক্ট আপনার সাথে কন্ট্যাক্ট করলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন, আপনাদের কত পিস লাগবে, কোথায় লাগবে, সমস্ত কিছু ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। অ্যাডেনিয়ামের সময় তো এখনও হয়নি ফুল ফোটার,
হুম হুম, আর কদিন পরের থেকে শুরু হবে।
আর দেখা গেল 15-20 দিন পর থেকে অ্যাডেনিয়ামের শুরু ফুল ফোটা।
লেবুরও বিভিন্ন ভ্যারাইটি আছে আর কি।
আচ্ছা, এগুলো কি জেড প্ল্যান্ট নাকি?
না না,
তাহলে
ওটা ওই আপনার ওই, হ্যাঁ
এটা তো ড্রাগন, এটা জানি।
ওটা ওই স্নেক প্ল্যান্টের একটা ডোয়ার্ফ ভ্যারাইটি।
ও আচ্ছা,
লেবুর এইসব,
এইগুলোর এই চারাগুলোর দাম কত এই বুগানভেলিয়ার?
এগুলো 30 টাকা করে।
30 টাকা করে। মানে এগুলো দেশি ভ্যারিয়েন্ট সব।
হ্যাঁ, দেশি খুব মানে ভালো ভ্যারাইটি এগুলো।
আচ্ছা, এগুলো এক যে এর জান আছে।
হুম হুম।
তো বন্ধুরা, আপনাদেরকে এই নার্সারি আরণ্যক আমি ঘুরে দেখালাম এবং আপনাদের সমস্ত ডিটেলস শেয়ার করলাম। আপনাদের যদি মনে হয় যে ভিডিওটা আপনাদের কাজে লেগেছে বা আপনাদের পরিচিত গাছপ্রিয় কোনো মানুষের সাথে আপনার যদি মনে হয় যে ভিডিওটা শেয়ার করা উচিত, অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। নমস্কার।